বাংলাদেশে দিপু চন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যা এবং একাধিক মঠ মন্দিরে ভাঙচুর ও হামলার ঘটনার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে কৃষ্ণনগর। কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের নদিয়া উত্তর জেলা কমিটির উদ্যোগে এই বিক্ষোভে কর্মসূচিতে আয়োজন করা হয় এবং বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর নেতৃত্ব ও কর্মীদের পাশাপাশি কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান রানীমা অমৃতা রায়। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সিপিএম হোক, যখনই তারা যে প্রান্তে আঘাত হানে তাদের ওপর, তারা যখনই দুঃখ দুর্দশায় ভোগে, এই বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের বুকে গিয়ে লাগে, তারা রাস্তায় নামে। কারণ আমরা সনাতনী, আমরা সনাতনে বিভক্ত হতে চাই না। আমাদের অনেক রাজনৈতিক দল আমাদের হিন্দু ছেলেদের বিভিন্ন জায়গায় ভাগ করে ফেলে। আমরা দেখেছি বিগত দিনেও বাংলাদেশে হিন্দু সনাতনীদের উপর আঘাত এসেছে। আর কিছুদিন আগে, দশ থেকে বারো দিন আগে যে ঘটনাটা ঘটেছে দীপু দাসের সাথে, সেটা মর্মান্তিক, সেটা অসহ্যনীয়, যা সহ্য করা যায় না। আমরা দশ বারো দিন পরে যেটা থেকে কলকাতা, আজ কৃষ্ণনগর সুরক্ষিত নয়। আমি বেশিক্ষণ বক্তব্য দেব না, তার কিছুক্ষণ আগে আমি কৃষ্ণনগরবাসীর ঘুম ভাঙার জন্য আমি সামান্য একটা ঘটনা সামনে আনতে যাচ্ছি। ইউনিসের দুই গালে, ইউনিসের দুই গালে, আমানতুল্লাহর দুই গালে, আমানতুল্লাহর দুই গালে, আমানতুল্লাহর দুই গালে, বাংলাদেশি জেহাদি, বাংলাদেশি জেহাদি, বাংলাদেশের অশুভ শক্তি, বাংলাদেশের অশুভ শক্তি, জেহাদিদের চামড়া। জয় করো বীর বজরঙ্গী, জয় করো বীর বজরঙ্গী।
নিজেদের সম্মানে এবং নিজেদের ধর্ম নিয়ে একেবারে মাথা উঁচু করে সারা পৃথিবীর কাছে বাঁচতে পারবো। ধন্যবাদ।